চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিএসএস সংস্থায় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর। অর্থাৎ বন্ধুরা, আপনারা এসএসসি সার্টিফিকেট দিয়ে এই পদে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকা। চাকরির ধরন নিয়মিত। পদের সংখ্যা দুইশো জন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা। স্থায়ী হলে বেতন বাইশ হাজার ছয়শো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: এসএসসি পাস প্রার্থীদের মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশে প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকগণের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। পরীক্ষার স্থান এবং সময়সূচি বলে দিচ্ছি। সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। তারিখ বারো সাত দুই হাজার চব্বিশ, সকাল নয়টা। দ্বিতীয় যে পরীক্ষার স্থান সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর মোস্তাফু মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। তারিখ তেরো সাত দুই হাজার চব্বিশ, সকাল নয় ঘটিকা। তৃতীয় যে স্থান নিয়ে আলোচনা করব, সিএসএস খুলশী ব্রাঞ্চ, দুশো পঁচিশ আব্দুল হান্নান সড়ক, green housing society, M M Aziz Chowdhury জমিদার, আলিফ সেন্টার, প্রথম তলা, খুলশী কলোনি, চট্টগ্রাম। তারিখ উনিশ সাত দুই হাজার চব্বিশ, সকাল নয় ঘটিকা। এবং মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। তারিখ নয় সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা এবং রেভারেন্ড পালস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানারগাতি, গোল্লামারি, খুলনা। তারিখ দুই আট দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পিএফ গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি এবং যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, আর বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অর্থাৎ এক সপ্তাহ করে ছুটি প্রদান। তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বজনিত ছুটি। তো এই ছিল বন্ধুরা আজকের এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা। বিজ্ঞপ্তিটি সম্পর্কে বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।